তো আজকে আমরা রিয়ামণিকে একদম পা থেকে মাথা পর্যন্ত অনেক সার্ভিস দিয়েছি। চেষ্টা করেছি রিয়ামণিকে যতটা পসিবল হয় ওর মনটাকে খুশি রেখে যেন ওর মাঝে একটা পরিবর্তন আনতে পারি আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদিনে আমাদের রিয়ামণির ফলোয়ার্স আলহামদুলিল্লাহ একটা পেজ খোলার পরে 60,000 ছাড়িয়ে গিয়েছে, এখন পর্যন্ত 60,000 ওভার হয়েছে রিয়ামণির। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আঙ্কেল এটা সত্যি কথা বলছেন, কালকে 1 লাখ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে পেজ খুলে ওর আজকে এই পর্যন্ত যে পরিমাণের কাজের অফার আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের রাখি আপুকে thank you দিতে হবে। রাখি আপু হচ্ছে উসিল্লা, রাখি আপুর উসিল্লা আল্লাহ আপনাদের ভাগ্যটা পরিবর্তন করে দিছে। ওর উসিল্লা আপনারা অনেক ভালো থাকবেন, এটা আমার মনে হয়। কারণ ওর মনে হয় না এখন আর ফুল বিক্রি করতে হবে বা আপনাদেরও কোনো ফুল বিক্রি করতে হবে, হয়তো আপনারা ওই পরিবেশে নেক্সটে থাকবেন না। কারণ যখন আমরা টাকা ইনকাম করি তখন অবশ্যই আমরা চাই একটা ভালো পরিবেশে থাকি। অতএব নেক্সট ইনশাল্লাহ আপনাদের আল্লাহ যেন কবুল করে নেন এবং আপনারাও যেন মন মানসিকতা এমন সহজ সরলেই থাকেন। কারণ অনেকে টাকা হইলে মন মানসিকতা অনেকটা চেঞ্জ হয়ে যায়। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো আন্টি।